মানে বাইকে দুইজন মানুষ আছে, দুইজন মানুষের ভিতরে একজন ছোট বাচ্চা আছে, তো সে হয়তো বা স্কুলে যাচ্ছে, তার বাবা স্কুলে আগাই দিতে যাচ্ছে। যে এইখানে স্কুল অবশ্যই বেশি একটা দূর হবে না। আর তার কিন্তু হেলমেট পরা আছে, যে জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগছে। তো ওর হেলমেটটা খুবই গুরুত্বপূর্ণ। আসলে হেলমেট কিন্তু নিজের রক্ষার জন্যই পরতে হয়। অ্যান্ড আমরা সবসময় কম দামি হেলমেট পরি, সেটাও পরা ঠিক না, কারণ এই হেলমেটটা অবশ্যই ভালো কোয়ালিটি দেখেই বোঝা যাচ্ছে, এবং দুইটাই ভালো কোয়ালিটি, মানে ওনারা খুবই সতর্কভাবে হয়তো বা চলাফেরা করে, সেই জন্য হেলমেট ওইরকম ভালো দেখে কিনছে। শুধু হেলমেটই কিনে নেই নামে মাত্র, মানে ওইটা আসলে জীবনকে বাঁচানোর জন্য যতটুকু দরকার ঠিক ওইরকমভাবেই হেলমেটটা কিনা হয়েছে। তো আপনাদের সবার জন্য যে মেসেজটা আমি দিতে যাচ্ছি সেটা হচ্ছে, আমরা অনেক সময় ভাবি কি এই জ্যামজট এলাকাতে মানে কেন হেলমেট লাগবে, মানে হেলমেটটা আসলে এরকমই দরকার যে এরকম আমি যাচ্ছি, কোনোভাবেই কিন্তু বাইকটা ধাক্কা লেগে পড়ে যাইতে পারে, তো সেই ক্ষেত্রে কিন্তু আর একটা গাড়ি এসে আপনার উপর দিয়ে উঠাই দিতে পারে বা আপনার মাথার উপর দিয়ে চাকা চলে যাইতে পারে। সেই ক্ষেত্রে আপনার সুবিধা কি, হেলমেট পরা থাকলে আপনার মাথাটা সেফ, মানে আপনি আপনার জীবনটা বেঁচে গেল। তো এরকমভাবে ছোট বড় সবার জন্য একই সিস্টেম। তো হেলমেটটা কতটা উপযোগী এবার তো বুঝতে পারছেন। তো এরকম ছোটোখাটো বিপদ আপদ আসতেই পারে, এটা সব কিছুই আল্লাহ নিয়ন্ত্রণ করবে। আমি দোয়া করি যেন এরকম অ্যাক্সিডেন্ট বা এরকম ক্ষয়ক্ষতি কারো না হোক। তো হেলমেটটা সবাই পরুন এবং ভালো কোয়ালিটির হেলমেট পরার চেষ্টা করবেন, এটাই হচ্ছে আমার লাস্ট মেসেজ। ওকে, আল্লাহ হাফেজ, তাহলে আজকে আসি।